এটা হচ্ছে পাকিস্তানি জর্জেট,
পাকিস্তানি জর্জেট না? ও গলার কাজটা তো অনেক সুন্দর, বা এই সাইড দিয়ে ইয়ে কাটওয়ার করা আছে।
বড় আছে কিংবা এই যে দেখেন আরেকটি, এগুলো হচ্ছে ইন্ডিয়ান জর্জেট, কিন্তু জর্জেটের মধ্যে সিল্ক সিস্টেম আর কি, সামনেও কাজ আছে আবার পিছনে প্যানেলের মধ্যে কাজ, এমব্রয়ডারি কাজ করার জন্য অনেক বড় সড়।
এটাও ইন্ডিয়া। আচ্ছা আচ্ছা, প্রিন্টের কারণে হয়তো কাজটা বোঝা।
এই দেখেন প্রত্যেকটা কাপড়ই পছন্দ করার মতো।
বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে ধারণা দেব ইন্ডিয়ান আর পাকিস্তানি থ্রি পিসগুলো যে 2800-2900 টাকা বিক্রি হয়, এটা পাইকারি কি রেটে বিক্রি হয়, এ ধারণাটা আপনাদেরকে আজকে আমি দেব। আমাদের সাথেই থাকুন। আমরা এখন কি থ্রি পিস দেখব?
এটা হচ্ছে পাকিস্তানি জর্জেট,
পাকিস্তানি জর্জেট না? ও গলার কাজটা তো অনেক সুন্দর,
গলার কাজটা সুন্দর, কিংবা যে সাইডের যে কাজগুলা কালারিং সুতা দিয়ে কাজ করছে তো অনেক ফুটছে আর কি কাপড়গুলো।
খুব সুন্দর না? প্যানেলটা, ও প্যানেলটা অসাধারণ, খুব সুন্দর।
প্যানেলটা সুন্দর হচ্ছে। আবার এটা কিন্তু
জর্জেট যে হাতার কাজ আছে, তাই না?
হ্যাঁ এটা হাতায়ও কাজ করা,
দেখি হাতার কাজটা, ও অনেক সুন্দর হাতার কাজটাও।
এটা ওড়নাটা আরো বেশি সুন্দর, গর্জিয়াস একটা ওড়না, বউ ওড়নার মধ্যে এগুলা অনেক সুন্দর একটা ওড়না,
ওড়নাটা, ওয়াও, ওড়নাটা দেখে তো আমার ও বলতেই হচ্ছে খুব সুন্দর একটা ওড়না। দেখেন প্রিয় বন্ধুরা, দেখেন আমরা কাছ থেকে দেখাচ্ছি ওড়নার পায়ের কাজটা দেখুন কত সুন্দর, খুব সুন্দর একটি ওড়না।
একেবারেই গর্জিয়াস।
আপনার এই যে ওড়নাটা মাথায় দিলে অনেক ভালো লাগবে। দেখেন সেই একটা ওড়না বা পছন্দ করার মতো। এখন আমরা যেটা দেখবো এটা হচ্ছে অর্গানজার ভিতরে, অর্গানজার ভিতরে টিস্যুর মধ্যে যেটা বলি আমরা, বেগুনি কালারের ভিতরে খুব সুন্দর একটি থ্রি পিস।
টিস্যু জর্জেট।
দেখেন দেখেন খুব সুন্দর কাপড়টা দেখাই কাছ থেকে। এই যে কাপড়টা দেখছেন, অনেক সুন্দর একটা কাপড়, অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা, গলায় কাজ আছে না, ঠিক না?
হ্যাঁ গলায় কাজ আছে।
গলায় কাজ আছে, খুব সুন্দর। ওড়নাটা দেখি,
এই যে এটার ওড়নাটা, ওড়নাটা সুন্দর একটা ওড়না,
অনেক বড় ওড়না না?
বড় আছে কিংবা
বা এই সাইড দিয়ে ইয়ে কাটওয়ার করা আছে, ঠিক না?
কাটওয়ার্ক করা আছে।
সাইড দিয়ে কাটওয়ার করা আছে, মাঝখানে দেন একবারে গর্জিয়াস কাজ,
জর্জেট হলে কিন্তু কাপড়টা সফট আছে, যে জর্জেট বোঝাই যায় না এগুলা,
বোঝাই যায় না, না? হ্যাঁ, খুব সুন্দর একটা কাপড়, আমি কাছ থেকে দেখাই, দেখেন।
একবারে সফট।
আচ্ছা, এটা রেট কত দেওয়া যায়? এটা কত বিক্রি করা হয়?
এটা একবারে ফিক্সড রাখা যাবে আপনার 1200 টাকা, একবারে 1200 টাকা।
একবারে 1200 টাকা, এত কম দামে?
হ্যাঁ এটার প্রাইস আপনার একবারেই কমে, পাইকারি রেটে আপনারা নিতে পারবেন। আবার এটা সেলোয়ারও কিন্তু কাজ আছে, এটা কিন্তু আপনার সেলোয়ারও কাজ আছে,
বা সেলোয়ারের কাজ আছে না? সেলোয়ারের কাজ আছে, মাত্র 1200 টাকা, এত কম দামে,
মাত্র 1200 টাকা। এগুলো হচ্ছে একবারে আপনার পাইকারি রেট।
পাইকারি রেট না? আর নিচে দুটা তো রেট বলা হলো না, এটা কত? এটা রেটটা
এটা হচ্ছে 1250 টাকা।
1250 টাকা। দেখুন বন্ধুরা, 1250 টাকার মাঝে এত সুন্দর থ্রি পিস আর মনে কোথাও পাবেন না আমার মনে হচ্ছে। দেখেন কত সুন্দর, আমি কাছ থেকে দেখাচ্ছি, দেখেন সেই গলার কাজটা দেখেন, ওড়নাটা দেখেন।
হ্যাঁ এটা ওড়নাটা কিন্তু
এই 1200 টাকার ওড়নাটায় 1200 টাকা লাগবে আমার মনে হয়, ওড়নাটায় 1200 টাকা লাগবে। দেখেন অনেক সুন্দর একটি ওড়না, খুব সুন্দর একটি ওড়না।
বন্ধুরা আমরা এখন যেটা দেখবো এটা হচ্ছে পাকিস্তানি জর্জেট। খুলো তো দেখি, আমরা খুইলা দেখি যে এই থ্রি পিসটা কিরকম হয়। অবশ্যই ভালো হবে, দেখি।
হ্যাঁ, এটা আপনার জর্জেটের মধ্যে সিল্ক সিস্টেম আর কি, সামনেও কাজ আছে, আবার পিছনে প্যানেলের মধ্যেও কাজ করা,
ও আচ্ছা, সামনে কাজ আছে, আমি কাছ থেকে দেখাই, সামনেও কাজ আছে।
আবার পিছনে প্যানেলেও কাজ করা।
ওয়াও, খুব সুন্দর না? খুব সুন্দর, কালারটা তো অনেক সুন্দর, জলপাই কালারের ভিতর না।
কালারটা হচ্ছে সিদ্ধ জলপাই আর কি।
পিছনে প্যানেলে কাজ আছে। এটা হচ্ছে হাতা, হাতার কাজটা দেখুন কত সুন্দর।
পিছনে প্যানেলের কাজ, এটা হাতা
সে একটা থ্রি পিস, সে একটা থ্রি পিস।
থ্রি পিস।
আমরা পিছনের প্যানেলের কাজটা দেখবো।
এই যে পিছনে প্যানেল,
দেখেন এই যে পিছনের প্যানেলের কাজটা, এটা হচ্ছে পিছনের যে প্যানেল, এটার কাজ হচ্ছে এটা দেখেন।
পিছনে
আর এটা ওড়নাটা দেখি তো একটু, ওড়নাটা,
ওড়নাটা আরো অনেক সুন্দর, এটা ওড়নাটা আরো বেশি সুন্দর।
কারণ থ্রি পিসের সৌন্দর্যই ওড়নায়। দেখেন ওড়নাটা সাইড দিয়ে কাটওয়ার করা আছে, অনেক সুন্দর একটি ওড়না। দেখেন
সিল্ক সিস্টেম, একবার সফট কাপড়,
সিল কাপড়টা সিল সিস্টেম, সিল্কের মধ্যে এটা যারা পরবে সবাইকে ভালো লাগবে, সবাইকে ভালো লাগবে।
একবার সফট কাপড়।
দেখেন একবারে সিল্ক সিস্টেম কাপড়টা গর্জিয়াস কাজের ভিতরে, যারা গর্জিয়াস পছন্দ করেন তাদের জন্য। আচ্ছা, এটার প্রাইস কত শুনি?
এটা পড়বে আপনার 1350 টাকা।
1350 টাকা। এত কম টাকার ভিতরে এত ভালো থ্রি পিস, পাইকারি রেটে না।
হ্যাঁ, একবারে পাইকারি রেটে আপনার। একবার পাইকারি রেট।
টিস্যুর ভিতরে আমরা আরেকটি ডিজাইন দেখব, টিস্যুর ভিতরে আরেকটি ডিজাইন দেখব, দেখি এর থ্রি পিসটা কতটুকু সুন্দর হয়।
অনেক সুন্দর, আপনার প্রত্যেকটা কাপড়ই পছন্দ করার মতো, এগুলো আপনার ভালো লাগবে। আপনি দেখেন, এই দেখেন, প্রত্যেকটা কাপড়ই পছন্দ করার মতো। এগুলো কিন্তু হাতায় কাজ করা।
হাতা না, এটা হাতায় কাজ করা, কাজ করা খুব সুন্দর কাপড়টা।
এগুলো হাতায় কাজ করা, এগুলো সিকোয়েন্স দিয়ে।
ওয়াও, খুব সুন্দর একটি কাপড়, চিকন দিয়ে কাজ করা,
কাপড় এগুলো কিন্তু সিকোয়েন্স দিয়ে কাজ করছে। গলার কাজটা দেখেন, প্রত্যেক জায়গায় সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। এই যে দেখেন সাইডের যে কাজগুলো, হ্যাঁ সিকোয়েন্স দিয়ে কাজ করা।
গলার কাজটা।
আবার এগুলো এখানে প্রত্যেকটাতে ওড়না সালোয়ার দুটোটাই কাজ করা পাবেন আপনি, ওড়না সালোয়ার দুটোটাই কাজ করা পাবেন। এই যে এটা হচ্ছে ওড়নাটা।
ও, এটা ওড়নাটা না,
হ্যাঁ, ওড়নার মধ্যে সিকোয়েন্সের কাজ আছে।
ওড়নাটা অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন ভিউয়ার্স, আমি যে বাড়িয়ে বলছি তা কিন্তু নয়। দেখেন আমি কাছ থেকে দেখাচ্ছি, প্রত্যেকটা থ্রি পিসে পছন্দ করার মতো। দেখুন প্রত্যেকটা থ্রি পিসে পছন্দ করার মতো।
এই যে এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারও কাজ আছে।
সেলোয়ার দেখেন, আর সেলোয়ারের নিচে কিন্তু কাজ আছে। দেখেন এটা নিচে থাকবে কাজটা, দেখুন সেলোয়ারের নিচেও কাজ আছে, অনেক সুন্দর সব মিলিয়ে। এটার রেট কত পড়বে?
এটা আগের টি-শার্টের দামই 1200 টাকা,
1200 টাকা পড়বে না? আমি বলতে পারি এ দামে আর কোথাও পাবেন না যে এত সুন্দর কাপড়। দেখেন কাপড়গুলো কত সুন্দর, সিল্ক কাপড়ের মধ্যে টিস্যুর মধ্যে এটা কি পাকিস্তানি, তাই না?
পাকিস্তানি।
পাকিস্তানি, এটা পাকিস্তানির মধ্যে। আমরা এখন দেখব ইন্ডিয়ান সিল্ক, যেটা ইন্ডিয়ান সিল্কের মধ্যে আমরা দেখব। দেখি
এই যে দেখেন, এটা কিন্তু ফার্স্ট পার্টেও কাজ করা, ব্যাক পার্টেও কাজ করা, দুটো সাইডে কাজ করা।
তাই এটা কি ব্যাক পার্টেও কাজ করা আছে?
হ্যাঁ, ব্যাক পার্টে ফুল কাজ আপনার।
ও প্যানেলটা দেখেন, ওয়াও, অনেক সুন্দর একটি প্যানেল। দেখেন কাজ, গর্জিয়াস কাজের ভিতরে গলায়ও কাজ আছে। দেখেন হাতায় মহরিতে কিন্তু কাজ আছে, হাতায় কাজ আছে। দেখেন খুব সুন্দর, হাতায় কাজ আছে।
এই যে, আবার এটা ব্যাক পার্টেও কাজ করা।
ব্যাক পার্টটা দেখি, ব্যাক পার্টটা,
এই যে দেখেন ব্যাক পার্টটা ফুল কাজ ব্যাক পার্টে।
বাহ, ব্যাক পার্টে তো একবারে অল ওভার কাজ করা।
হ্যাঁ, একদম কাজ, ফুললি কাজ করা।
হ্যাঁ, অল ওভার কাজ করা। আমি কাছ থেকে দেখাচ্ছি, দেখুন এটা হচ্ছে ব্যাক পার্টের কাজ। ব্যাক পার্টের কাজ যদি এত সুন্দর হয়, থ্রি পিসটা কত সুন্দর হবে।
ওড়নাটা আরো বেশি সুন্দর। এই যে দেখেন ওড়নাটা, এই যে দেখেন।
দেখি ওড়নাটা, এটা হচ্ছে এর ওড়না না, এটা হচ্ছে এর ওড়না। দেখেন প্রিয় বন্ধুরা, সাইড দিয়ে কাটওয়ার করা, কাটওয়ার করা, অল ওভার কাজ করা।
হ্যাঁ, সাইড দিয়ে কাট আউট করা।
দেখুন ওড়নাটা, প্রত্যেকটা ওড়নাই কিন্তু সুন্দর লাগছে আমার কাছে, প্রত্যেকটা ওড়নাই খুব সুন্দর। দেখুন ভালো লাগবে।
এগুলো প্রাইসও আপনার কম আছে এগুলো।
এটা কত? এটা একবারে
এটা একবারে 1450 টাকা রাখা যাবে।
আমার ভিউয়ার্সের জন্য আর কিছু কম রাখা যায় না?
এটা তো একবারে ফিক্সডটাই বলে দিছি আপনাকে, একবারে ফিক্সড।
ফিক্সড, একবারে ফিক্সড। আমরা এখন কি দেখবো, জর্জেটের মধ্যে নাকি?
জর্জেট, এগুলো মার্বেল জর্জেট আর কি আপনার।
এটা মার্বেল জর্জেট না?
জি
ও ফুললি কাজ করা। এটা হচ্ছে মার্বেল জর্জেট, তাই না?
ফুললি, হ্যাঁ মার্বেল জর্জেট।
দেখি খুলো তো দেখি
আচ্ছা, বোর্ডিং এর কাজ করা আর কি, বোর্ডিং এর কাজ বলে এগুলো।
বোর্ডিং এ। প্রিয় বন্ধুরা দেখুন, এটা কিন্তু বোর্ডিং এর কাজ করা। এই যে দেখছেন, একবারে বোর্ডিং এর কাজ করা, নিচে ঝুল আছে। দেখতে খুব সুন্দর লাগছে আমার কাছে, ফ্রেশ কালারের মধ্যে থ্রি পিসটা। হাতাটা দেখি তো, হাতায় কাজ আছে।
এগুলো হাতেও কাজ আছে।
ও হাতায় তো সেই কাজ।
হ্যাঁ,
হ্যাঁ, হাতাও ভরপুর কাজ।
হাতে গর্জিয়াস কাজ করা,
কাপড়টা দেখেন অনেক সুন্দর একটি কাপড়,
মার্বেল জর্জেট।
মার্বেল জর্জেট এটা না? কাটওয়ার করা আছে, নিচে ইনার দেওয়া আছে, তাই না?
নিচে ইনার আছে, এই যে নিচে ইনার।
ও এটাই হচ্ছে ইনার না?
হ্যাঁ, প্রত্যেকটারই ইনার আছে।
প্রত্যেকটারই তো ইনার আছে, প্রত্যেকটার ইনার আছে। দেখি আমরা ওড়নাটা,
ওড়নাটা এখানে কাটওয়ার্ক করা কিংবা এখানে বিভিন্ন রকম আছে, আনকমন আছে।
এটা হচ্ছে ওড়নাটা না?
এটা
বন্ধুরা দেখুন, সাইডে কাটওয়ার করা, কাটওয়ার করা মাঝখান দিয়ে কাজ করা আছে। দেখুন একবারে অনেক সুন্দর, অনেক সুন্দর দেখতে,
বড় সড়ো আছে, লম্বা আপনার অনেক বড়।
অনেক বড়, অনেক বড়। এটা রেট কত দেওয়া যায়?
এটা আপনার রাখা যাবে 1050 টাকা।
1050 টাকা। অনেক কম, অনেক কম।
1050 টাকা।
হ্যাঁ, এত কমে কোথাও পাবেন না।
এটা একদম কম। হ্যাঁ, এটা একবারে কম।
আমরা এখন যেটা দেখছি এটা কি কাপড়?
এটা হচ্ছে আপনার জর্জেট, চিকেন জর্জেট বলে আর কি এগুলো অনেকে, চিকেন জর্জেট।
এটা চিকেন জর্জেটের ভিতরে না? আমি কাছ থেকে দেখাই, দর্শক বুঝতে পারবে। দেখেন প্রিয় বন্ধুরা দেখুন, আমি দেখাচ্ছি কাছ থেকে, অনেক সুন্দর, অনেক সুন্দর। প্রত্যেকটা থ্রি পিসে পছন্দ করার মতো। আমি যা বলছি আপনারা দেখেন, আমি কাছ থেকে দেখাচ্ছি। আচ্ছা, এটার ওড়নাটা দেখি তো।
এটা ওড়নাটা আপনার প্রিন্টও আছে, আবার পাশাপাশি এমব্রয়ডারি কাজ করা, দুটোটা মিলাই আছে।
ও আচ্ছা, ভিতরে প্রিন্টও আছে, তাই না?
প্রিন্ট এমব্রয়ডারি কাজ করা দুটোটাই।
ও আচ্ছা আচ্ছা, প্রিন্টের কারণে হয়তো কাজটা বোঝা যাচ্ছে না, আমি কাছ থেকে দেখাচ্ছি।
অনেক বড় সড়ো।
দেখেন, ওয়াও, এই যে কাছ থেকে দেখাচ্ছি, প্রিন্টও আছে, কাজও আছে। দেখেন খুব সুন্দর ওড়নাটা, গর্জিয়াস না?
অনেক গর্জিয়াস একটা ওড়না।
আচ্ছা, এই জর্জেটগুলো কি নষ্ট হয়ে যাব?
না না, এগুলো আপনার নষ্ট হবে না।
কোনো সময় নষ্ট হবে না? না, আসলে ভালো কাপড়, দেখেন আমি কাছ থেকে দেখাচ্ছি, ভালো কাপড়, এগুলো কোনো সময় নষ্ট হবে না।
না, এগুলো নষ্ট হবে না আপনার।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা পড়বো আপনার 1000 টাকা।
1000 টাকা। এত কমের ভিতরে এত ভালো থ্রি পিস,
অনেক সুন্দর থ্রি পিস। এগুলো তো আপনার একবার পাইকারি রেট বলে দিলাম আপনার।
তাই? আচ্ছা দেখি পরের একটু কম দামের মধ্যে একটা দেখি তো, আরো কম দামে
এই যে আরেকটু কমের আছে আপনার, এটা এটা অনেকটাই কম আছে প্রাইস আপনার, অনেক কম।
এটা।
জি, এটা অনেক কম আছে।
আচ্ছা, এটা কত?
একটু ওড়নাগুলো দেখেন আগে, ওড়না জামা প্রত্যেকটা কিন্তু আপনার গর্জিয়াস হবে এগুলো।
গর্জিয়াস না?
প্রাইসও আপনার অনেক কম।
কত শুনি তো এটার প্রাইসটা?
এটা রাখা যাবে আপনার 750 টাকা পাইকারি রেট।
এত কম দাম।
হ্যাঁ হ্যাঁ, একবারে ফিক্সড প্রাইস এগুলো।
এটা কি কাপড়? জর্জেট, জর্জেটের মধ্যেই না?
এগুলো জর্জেট কাপড়। জি, জর্জেটের মধ্যে
ও আচ্ছা আচ্ছা, এটা জর্জেটের ভিতরে খুব সুন্দর, প্রাইস একবারই কম।
একেবারে কম। আপনার 750 টাকার মধ্যে একটা থ্রি পিস পাইতেছেন, আর কিছু লাগে বলেন? এই যে দেখেন আরেকটা, এগুলো বিষয় ইন্ডিয়ান জর্জেট, কিন্তু গর্জিয়াস কাজ।
এটাও ইন্ডিয়ান না?
হ্যাঁ, একেবারে গর্জিয়াস কাজ করা।
বাহ, একবারে গর্জিয়াস কাজ করে না? ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর, সুন্দর একটি কাজ।
অনেক সুন্দর একটা কাজ।
আমি আরো কাছ থেকে দেখাই, দেখুন বন্ধুরা, আপনি বুঝতে সুবিধা হবে। এটা হচ্ছে প্যানেল, এটা হচ্ছে প্যানেলের কাজ, দেখুন। আচ্ছা, এটার ওড়নাটা দেখি তো।
এটার ওড়নাটা আরো বেশি গর্জিয়াস আপনার।
তাই
জি, বধুয়া ওড়নার মতো আপনার গর্জিয়াস হবে এগুলা। এই যে দেখেন
আয়, যেরকম জামা তেরকম ওড়না।
এরকম ওড়না।
দেখেন প্রিয় বন্ধুরা, দেখুন কাজ কত, কাজ কাকে বলে, ফুললি কাজ। আর কাজ সুতাটাও কিন্তু ভালো, কাজ শুধুই যে কাজ তাই না, সুতাও কিন্তু ভালো, অনেক ভালো সুতা।
এগুলো তো ইন্ডিয়ান জর্জেট।
আচ্ছা, এটার দাম কত?
এটা রাখা যাবে 1350 টাকা।
1350 টাকা, এত কম দামে
হ্যাঁ, এটা আপনার একেবারেই প্রাইস কম। এগুলা তো আপনার অন্য অন্য মার্কেট থেকে কিনতে গেলে 1600-1700 টাকা পাইকারি লাগবে এগুলা।
এটা। আরো কি কিছু কম রাখা যায় না?
এটা তো আমি একবারে ফিক্সডটা বলছি, এরপরে যদি আসে তাও আমি সম্মান করার চেষ্টা করবো আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা গ্যালাক্সি তাই না?
হ্যাঁ, এটা হচ্ছে গ্যালাক্সি, এটা কিন্তু সেলোয়ারও কাজ করা।
এটা সেলোয়ার, এটা সেলোয়ার।
হ্যাঁ, এটা সেলোয়ার, এটা সেলোয়ার।
এখন যেটা নামানো হচ্ছে এটা সেলোয়ার না?
আর এটা হচ্ছে জামাটা।
ও সেলোয়ার।
এই যে দেখেন জামাটা অনেক সুন্দর জামা।
এটা হচ্ছে জামা না?
হ্যাঁ, গলার মধ্যে কাজ আছে, আবার পুঁতি দিয়ে কাজ করা।
গলায় কাজ, পুঁতি দিয়ে কাজ, পাথর দিয়ে কাজ করা তাই না?
পাথর দিয়ে কাজ করা। হ্যাঁ,
পাথর দিয়ে কাজ করা, প্যানেল আছে, প্যানেলটা অনেক সুন্দর, প্যানেলটা অনেক চওড়া।
প্যানেলটা কিন্তু অনেকটা চড়া। হ্যাঁ, অনেক সুন্দর একটা
কাপড়টা কিরকম?
কাপড়টা অনেক ভালো। এগুলো হচ্ছে একটা গ্যালাক্সি কাপড়।
অনেক ভালো। প্রিয় বন্ধুরা দেখেন, আমি কাছ থেকে দেখাচ্ছি, খুব সুন্দর একটা কাপড়, গ্যালাক্সির মধ্যে খুব সুন্দর একটা কাপড়। আমরা এখন দেখবো ওড়নাটা, দেখি।
ওড়না, এই যে ওড়না।
ওয়াও, ওড়নাটা তো অনেক সুন্দর, হ্যাঁ অনেক বড় ওড়না তাই না?
হ্যাঁ, সুন্দর কিংবা অনেক বড় লম্বা ওড়না, অনেকটা লম্বা।
আমি যদি কাছ থেকে দেখাই, এই যে এরকম ওড়নাটা অনেক বড়, অনেক বড় একটি ওড়না।
ওড়নার মধ্যে হালকা সিকোয়েন্স দিয়ে কাজ করা।